হ্যালো ফ্রেন্ডস, সকলকে Ratna's Kitchen welcome. আজকে বানাবো বানাবো mango lassi. তো mango lassi বানানো খুবই ইজি, তবুও আমি দেখিয়ে দিই ইনগ্রিডিয়েন্টস আমি কী কী নিয়েছি। নিয়েছি এখানে টক দই, নিয়েছি এটা ল্যাংড়া আম, ল্যাংড়া আম আমার কিন্তু ভীষণ পছন্দের আম। আর নিয়েছি দু চামচ চিনি, নিয়েছি সামান্য নুন। দই দিয়ে দিলাম মিক্সিং জারের মধ্যে। এবার দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনাদের স্বাদ অনুসারে দিয়ে দেবেন। আমি চিনি দিয়ে দিলাম। আর এবার দিয়ে দেবো ম্যাঙ্গো। ম্যাঙ্গোটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি সামান্য টেস্টটাকে একটুখানি মানে ব্যালেন্স করার জন্য একটুখানি নুন। এবার দিয়ে দেবো একটুখানি জল। জল না দিলে কিন্তু ভালো করে ব্লেন্ড হবে না, তো একটু জল দিয়ে দিয়েছি। এবার ব্লেন্ড করে নেব। আমি গ্লাসের মধ্যে ঢেলে নিয়েছি, আর আমেরও টুকরো এর মধ্যে দিয়ে দিয়েছি। আর খেতে কিন্তু ভীষণ মানে ভালো হয়, অবশ্যই একবার ট্রাই করবেন। আর এইরকম গরমের যে রেস্ট চলছে তার জন্য এইটা একদম পারফেক্ট একটা লস্যি। আর আমও বাজার এখন প্রচুর। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন না প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাই।